৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের ক্রীড়াঙ্গনেও এর প্রভাব পড়েছে। এই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের দুই শীর্ষ ক্লাব, যারা এর আগে Bangladesh Premier Football League, Federation Cup এগুলো জিতেছিল, সেই লেফটেন্যান্ট শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং শেখ রাসেল ক্রীড়াচক্র এবার লিগ অংশ নেয়নি। ঢাকা আবাহনীর মতো দল তাদের বিদেশি কোচ খেলোয়াড়কে বাদ দিতে বাধ্য হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু বেশ কিছু ক্লাব তাদের বিদেশি কোচ এবং খেলোয়াড় নিতে পারেনি। আর এই সুযোগেই কিন্তু এবারের ফুটবল মৌসুমে 2024-25 ফুটবল মৌসুমে আমাদের দেশি ফুটবলার এবং দেশি কোচরা দারুণভাবে তাদের মুন্সিয়ানা দেখাচ্ছেন, তারা সাফল্য পাচ্ছেন। এবারের লিগে এখন পর্যন্ত 4 রাউন্ডে খেলা শেষ হয়েছে। এখানে দেখুন, মালির ফুটবলার যিনি মহড়ার অধিনায়ক সুলেমান দিয়াবাতে, যিনি এর আগেও সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন, সেই মালির সুলেমান দিয়াবাতের সাথে 5 গোল দিয়ে যৌথভাবে সর্বোচ্চ গোলদাতার দৌড়ে আছেন পুলিশের আলামিন। এই আলামিনের কিন্তু বিপিএল ফুটবলে এর আগে কখনো কোনো গোলই ছিল না। এবারে প্রথম তিনি গোল করলেন এবং 5 গোল করে সুলেমান দিয়াবাতের সাথে শীর্ষে আছেন। 4টি গোল করেছেন নাবিব নেওয়াজ জীবন, 4 ম্যাচে 4 গোল। এই যে সুবিধাটা হয়েছে, এই সুবিধাটাই কাজে লাগাচ্ছেন আমাদের দেশি ফুটবল কোচ এবং খেলোয়াড়রা। ফুটবলারদের মতো দেশি কোচরা কিন্তু সাফল্য পাচ্ছেন। এবার 3টি ক্লাবে বিদেশি কোচ, বসুন্ধরা কিংসে আছে রোমানিয়ার ভ্যালেরিও তিতা, ব্রাদার্সে আছে গাম্বিয়ার ওমর সিসে, আর ইয়াংমেন্স ক্লাব ফকিরাপুলের কোচ উজবেকিস্তানের আলবার্ট। কিন্তু দেখুন, পয়েন্ট টেবিলের শীর্ষে কিন্তু সেরা 3 পজিশনে কিন্তু দেশি কোচদের ক্লাব। মহাডানা কোচ আলফাজ আহমেদ, তার দল শীর্ষে, 12 পয়েন্ট নিয়ে শীর্ষে। এরপরেই আছে রহমতগঞ্জ, সেই দলের কোচ কামালবাবু। পুলিশ আছে, ফর্টিস আছে, তারাও বেশ ভালো করছে, ব্রাদার্স ইউনিয়ন আছে। তো বিষয়টা হলো যে এই যে দেশি কোচরা বছর খানেক আগেও কিন্তু দেশি কোচরা উপেক্ষার কাতারে চলে গিয়েছিলেন। প্রায় প্রত্যেক দলে ছিল বিদেশি কোচ, আর দেশি কোচরা ক্লাব পেতেন না। এবারও কিন্তু দেশি কোচরা ক্লাব পাননি, যেমন আবু ইউসুফ উনি ক্লাব পাননি বিপিএলে, শফিকুল ইসলাম মানিক উনি ক্লাব পাননি বিপিএলে, আর সাইফুল বারী টিটু তো বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আছেন, জুলফিকার মাহমুদ মিন্টু তিনি ক্লাব পাননি। অবশ্য এক্ষেত্রে পয়সা করে একটা বিষয় ছিল, যে কারণে তার ক্লাব পাওয়া হয়নি। বিষয়টা হলো যে এই সুযোগটা এবার কাজে লাগাচ্ছেন। বিদেশি কোচদেরকে নিতে পারেনি ক্লাবগুলো আর্থিক সংকটের কারণে, তারা দেশি কোচদের সুযোগ দিয়েছেন। সেই সুযোগেই আলফাজ আহমেদের দল শীর্ষে, তারা বসুন্ধরা কিংসকে হারিয়েছে।
মারুফুল হক, যিনি বাংলাদেশের অন্যতম সেরা একজন কোচ, তিনি এবার আবাহনীর দায়িত্বে। আবাহনীর সম্পূর্ণ দেশি খেলোয়াড়দের নিয়ে গড়া সেই বসুন্ধরা কিংস, সেই আবাহনী কিন্তু বসুন্ধরা কিংসকে হারিয়ে দিয়েছে। আবার ফর্টিস এফসি, সে দলের কোচ মাসুদ পারভেজ কায়সার, তার কাছে হেরেছে বসুন্ধরা কিংস, যেখানে বসুন্ধরা কিংসের কোচ হলো ভ্যারিলো তিতা, তিনি রোমানিয়ান কোচ, তিনি খুব হাই প্রোফাইলের কোচ। তার অধীনে এএফসি কাপে চ্যাম্পিয়ন হয়েছে সিরিয়ার আলেপ্পোর ইতিহাদ ক্লাব। তিনি সিরিয়া জাতীয় দলের কোচ ছিলেন। তার অধীনে সিরিয়া, সৌদি আরব এবং ইরাককে হারিয়েছে। এছাড়া তিনি জর্ডান, আরব আমিরাত, লেবানন, সিরিয়া এসব দেশের ক্লাব দলের কোচ ছিলেন। কিন্তু এবার তিনি সাফল্য পাচ্ছেন না, বরং তাকে টপকে আমাদের দেশি কোচরা সুযোগটা কাজে লাগাচ্ছেন, তারা নিজেদের প্রমাণ করছেন। আসলে আমাদের দেশি কোচরাও পারে, তাদেরকে সুযোগ দিতে হবে। কিন্তু আমাদের মধ্যে মাঝে এমন বেশি একটা আগ্রহ তৈরি হয়েছিল, সবাই বিদেশি কোচ আনা শুরু করলেন। দেখা গেলো সেই বিদেশি কোচকে পরে তারা আর কন্টিনিউ করেননি, কাউকে মাঝপথে বাদ দিয়ে দিয়েছেন। এরকম একাধিক ঘটনা আছে। শেখ জামালের বিদেশি কোচকে মাঝপথে বাদ দেওয়া হয়েছে, ব্রাদার্সের বিদেশি কোচকেও মাঝপথে দায়িত্ব ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন, কারণ তাদের পারফরমেন্স খারাপ ছিল। কিন্তু আমরা দেশি কোচকে সেভাবে সুযোগ দিতে চাই না। বিদেশি বা সাদা চামড়া হলেই আমরা সেদিকেই মুগ্ধ ছুটতে থাকি। আর এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমার দেশি কোচটা উপকৃত হয়, দেশি খেলোয়াড় উপকৃত হয়। এবার যে দেশি ফুটবলাররা সুযোগ পাচ্ছেন, এটা তাদের জন্য বিশাল একটা ঘটনা। এবার ফেডারেশন কাপে হ্যাটট্রিক করেছেন ব্রাদার্সের সাজ্জাদ হোসেন, জাতীয় দল থেকে বাদ পড়া এই ফুটবলার 3 গোল করেছেন। এটা তার ফুটবল কেরিয়ারে, ঢাকার ফুটবল কেরিয়ার অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ, স্বাধীনতা কাপ, পেশাদার লিগ, এইখানে এটা তার প্রথম হ্যাট্রিক। আগত দুটো তার হ্যাট্রিক ছিল চট্টগ্রাম লিগে। একটা জোর দাবি উঠেছে দেশি ফুটবলারদের নিয়ে টুর্নামেন্ট করার। এর আগে স্বাধীনতা কাপ হয়েছিল, সুপার কাপ হয়েছিল দেশি ফুটবলারদের নিয়ে। এবার একটা চিন্তা ভাবনা আছে আগামীতে দেশি ফুটবলারদের নিয়ে স্বাধীনতা কাপ করার। আমাদের দেশি ফুটবলাররা যে পারেন সেটা কিন্তু তারা দেখাচ্ছেন এবার। এবার তারা মাঠ মাতাচ্ছেন, গোল করছেন। আলামিনের মতো একজন অখ্যাত ফুটবলার, তিনি এবার 5 গোল করেছেন। তার জোড়া গোল ইয়াংমেন্স ক্লাব, ফকিরেপুল এবং ওয়ান্ডার্সের বিপক্ষে। সাজ্জাদ হ্যাটট্রিক করেছেন, জীবনের 4 গোল। রাকিব হোসেন আছেন জাতীয় দলের খেলোয়াড়, তার জোড়া গোল আছে। পিয়াস আহমেদ নোভা ফর্টিসের ফুটবলার, তারও জোড়া গোল আছে, তিনিও জাতীয় দলের ফুটবলার। এটা কিন্তু আমাদের জাতীয় দলের জন্য ইতিবাচক। দেশি ফুটবলাররা খেলছেন বিদেশিদের অনুপস্থিতিতে, দেশি কোচরা ভালো করছেন বিদেশি কোচরা না থাকায়। আমরা আশা করব ফেডারেশন এভাবেই আমাদের দেশি ফুটবলার কোচদের কাজের সুযোগ করে দেবেন, যাতে করে তারা আরও বেশি সার্ভিস দিতে পারেন। আমাদের দেশে ফুটবল উপকৃত হবে। দিন শেষে কিন্তু জাতীয় দলে খেলবে আমাদের দেশি ফুটবলাররাই। সুতরাং দেশি ফুটবলার যদি লিগে টুর্নামেন্টে খেলতে পারেন, গোল পান, গোলের অভ্যাস তৈরি করতে পারেন, ভুলভ্রান্তি শুধরে নিতে পারেন, তাহলে তারা জাতীয় দলে সার্ভিস দিতে পারবেন। দেশে যদি তারা স্ট্রাইকার যদি রাইট ব্যাক, মিডফিল্ডার কিংবা উইংয়ে খেলেন, তাহলে জাতীয় দল তার স্ট্রাইকিং পজিশনে খেলে কীভাবে গোল করবেন? সুবিলের মতো ফুটবলার সাদুদ্দিন, তাদেরকে ডিফেন্সে খেলতে হয়েছে। এনামুল হক, যিনি জাতীয় দলের ফুটবলার ছিলেন, তাকে একসময় মিডফিল্ডে খেলতে হয়েছে। নাসিরুদ্দিন চৌধুরীকে ডিফেন্সে খেলতে হয়েছে। সাইফুল ইসলাম সাইফকে ডিফেন্সে খেলতে হয়েছে। রিজভী আহমদ সুজন নামে অনেক আগে এক ফুটবলার ছিলেন, আন্ডার 20 ন্যাশনাল টিমের স্ট্রাইকার ছিলেন, তাকে ডিফেন্সে খেলতে হয়েছে। কারণ বিদেশিরা সে জায়গাটা দখল করে নেয়, তারা স্ট্রাইকিং পজিশনে খেলতে পারেন না, বাধ্যতা নিচে চলে আসেন। এরপর জাতীয় দল সাফার করে, জাতীয় দলের গোল পায় না। তো এইবারের লিগটা কিন্তু আসলে আমাদের দেশি ফুটবলার এবং দেশি কোচদের জন্য বিশাল সুযোগ। তারা সেই সুযোগটা এখন পর্যন্ত কাজে লাগিয়েছেন। কাজে লাগিয়েছেন বলেই কিন্তু বিদেশি কোচদের টপকে আমাদের দেশি কোচদের ক্লাবগুলি লিগের শীর্ষে সেরা 3 স্থানে কিন্তু দেশি কোচদের যে গড়া ক্লাব সেগুলাই আছে। আর সর্বোচ্চ গোলদাতার দৌড়েও কিন্তু বিদেশির সাথে টক্কর দিয়ে আমাদের দেশি ফুটবলার যে দুটি হ্যাট্রিক হয়েছে এই মৌসুমে, দুটি হ্যাট্রিকের একটি হলো বিদেশি, একটি হলো দেশি। একটি করেছেন গাম্বিয়ার মোস্তফা, যিনি ব্রাদার্সে আছেন, আর ব্রাদার্সের আরেক ফুটবলার সাজ্জাদ, তিনি করছেন এবারে লিগের দেশিদের মধ্যে প্রথম হ্যাট্রিক। মৌসুমের প্রথম হ্যাট্রিক অবশ্য মোস্তফার, গাম্বিয়ার মোস্তফার, আর দেশিদের মধ্যে প্রথম হ্যাট্রিক সাজ্জাদের। দুজনেই একই ম্যাচে হ্যাট্রিক করেছেন। সুতরাং এটা দেশি ফুটবলের জন্য ইতিবাচক। আমরা আশা করব আমাদের দেশি ফুটবলাররা, কোচরা তাদের যে সুযোগটা এবার সামনে এসেছে, এই সুযোগটা ভালোভাবে কাজে লাগিয়ে তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করেন এবং দেশের ফুটবলের জন্য ইতিবাচক ভূমিকা রাখবেন। ধন্যবাদ।